জয় মা তারা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। বলে না, মায়ের ডাক পড়লে সেখানে যেভাবেই হোক যাওয়া হয়। আমাদের পক্ষেও সেটাই ঘটলো। হঠাৎ প্ল্যানে চলে গেলাম আমরা তারাপীঠ। আমাদের ট্রেন ছিল জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সাতটা চল্লিশে। সেই মতে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। আর ওদিকে মা আর বাবাকেও ফোন করে বলেছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, সেই মতে মা বাবাও চলে এসেছিল। এরপর দেখো আমরা সবাই মিলে স্টেশনে ট্রেনের অপেক্ষা করছিলাম আর খুব আনন্দও হচ্ছিল। আর ওই দেখো আমাদের ট্রেন চলেও এসেছে। এরপর এই ভিড়ের মধ্যে ঠাসাঠাসি করে উঠে পড়লাম। আর তোমরা ভাবছো এত ঠাসাঠাসি কেন? আমরা আসলে যাচ্ছি জেনারেলে। আজকে হট করে প্ল্যানে আর তো রিজার্ভেশন পাওয়া সম্ভব না, তাই জেনারেলেই চললাম মায়ের দর্শন করতে। কিছুটা দূর যাওয়ার পর আমরা সবাই সিট পেয়ে গেছিলাম। এরপর আমরা গরম গরম একটু চা খেয়ে নিলাম। আমরা আজকে মা, বাবা, সিসো, আমি, দাসবাবু, আমার মা বাবা ও দিদা এই আটজন মিলেই যাচ্ছি। আর এদিকে দেখো দিদা পান বের করে ফেলেছে। দিদা আর আমার মা ভীষণ পান খায় জানো তো, যেখানেই যাবে আগে পানের টোপলা সাজিয়ে নেবে। আমরা কিন্তু ট্রেনে ওঠার আগে আমাদের রাত্রের খাবারটাও নিয়েছিলাম, রুটি, তরকারি ও আলুর দম। এরপর দশটা বেজে গেছিলো, তাই সবাই মিলে আস্তে আস্তে করে খাবারটা খেয়ে নিলাম। এই ভিড়ের মধ্যে যত তাড়াতাড়ি খাই ততই ভালো, তাই না? সবাই মিলে আমরা ভীষণ মজা ঠাট্টায় আনন্দে খাওয়া দাওয়া করছিলাম। জেনারেলে যাচ্ছি কিন্তু আমরা এত মজা করেছি কি আর বলবো। অনেকটা দূর যাওয়ার পর মা আর দিদার ঘুম পাচ্ছিল ভীষণ, তাই সেটাও একটু হালকা করে ক্যাপচার করে নিলাম ফোনে। দাসবাবু আবার আমাদের সিটের ওখানে জায়গা পায়নি, একটু দূরে বসেছিল, তাই একটু দাসবাবুর সাথেও দেখা করে এলাম। আর দেখো এটা হচ্ছে ফারাক্কার ব্রিজ, কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমরা ধরতেই পারলাম না। মাঝরাতে দিদা মা সবাই মিলে এইভাবে ঘুমাচ্ছিল, আমার কিন্তু ঘুম পাচ্ছিল না, তাই আমি সবার ভিডিও করে নিচ্ছিলাম টুক করে। আর এদিকে সিসো দেখো আমার ঘাড়ে মাথা রেখে কিভাবে লেতিয়ে ঘুমিয়ে আছে। যাই হোক, এভাবে রাতটা কাটিয়ে আমরা ভোর তিনটার নাগাদ চলে এলাম রামপুরহাট স্টেশনে। এখানেও ভীষণ ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে নেমে পড়েছিলাম। আসলে জেনারেলে এটাই প্রবলেম, এত ভিড় হয় যে কে উঠছে ঠেলে আর কে নামছে, এটাই ভীষণ রিস্কের ব্যাপার। আর আমি এদিকে দাসবাবুকে দেখালাম, ওই দেখো রামপুরহাট জংশন লেখা আছে। দাসবাবু আবার সেটাও ভিডিও করে নিয়েছে। এবার আমরা সবাই মিলে স্টেশন থেকে বাইরে চলে যাচ্ছি। বাইরে অনেক অটো আছে, সেখান থেকে অটোতে করে চলে যাব তারাপীঠ। স্টেশনে ঢোকার এন্ট্রি গেটটা দেখো তারাপীঠের মন্দিরের মতো বানিয়েছে, কি দারুণ না? এবারে আমরা যাচ্ছি অটো দেখতে অটো স্ট্যান্ডে। কত লোক এখানে অটো স্ট্যান্ডে, মনেই হচ্ছে না যে ভোর তিনটা বাজে। এরপর ঝটপট অটোতে উঠে পড়লাম সবাই মিলে। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তো বেরোতে হবে মন্দিরে যাওয়ার জন্য। ওই দেখো হালকা যে গেটটা দেখতে পাচ্ছ, ওখানে তারাপীঠ লেখা আছে গেটের মধ্যে।
মন্দিরের গেটের ঠিক উল্টো দিকেই আমরা নেমেছিলাম। এরপর দাসবাবু চলে গেল হোটেল খুঁজতে। আসলে আমাদের তো কিছুই বুক করা ছিল না, তাই দাসবাবু হোটেল দেখতে গেছিলো আর আমরা এখানে দাঁড়িয়ে দাসবাবুর জন্য ওয়েট করছিলাম কিছুক্ষণ। এখন বাজে প্রায় ওই পৌনে চারটা নাগাদ, কিন্তু দেখো দোকানে সব জবা ফুলের মালা ঝুলিয়ে ফেলছে। অনেকে আবার চলেও যাচ্ছিল মন্দিরের দিকে লাইনে দাঁড়াবে বলে। অনেক ভিড় হয়, তাই নাকি সকাল সকাল গিয়ে লাইনে দাঁড়াতে হয়। এরপর দাসবাবু হোটেল ঠিক করে চলে এলো আর আমরা দাসবাবুর সাথে হোটেলে যাচ্ছিলাম। আর হোটেলের ভাড়া ছিল নশো টাকা। সকাল চারটা থেকে বিকেল পাঁচটার মধ্যেই ছাড়তে হবে হোটেল। হোটেলে ঢুকে সোজা একে একে ফ্রেশ হতে শুরু করলাম। আমরা একটা রুমই নিয়েছিলাম, কারণ আমরা তো কেউ রাত থাকবো না এখানে, সবাই জাস্ট ওই ফ্রেশ হওয়ার জন্যই ঢুকেছিলাম। জানো তো আমাদের সববার ফ্রেশ হয়ে রেডি হতে হতে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে গেছিলো। এত লোক, একটা বাথরুম ছিল তো, তাই আস্তে আস্তে সবাইকে রেডি হতে হয়েছে। এরপর তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, আর ভীষণ ঠান্ডাও লাগছিল, সকাল সকাল স্নান করেছিলাম তো। মন্দিরে যাওয়ার পথে সামনে অনেকেই জবা ফুলের মালা বিক্রি করছিল, তাই আমরা সেখান থেকে জবা ফুলের মালাটা নিয়েছিলাম। আর এখানে দেখো অনেক দোকান, এখান থেকে একটা দোকানের মধ্যে ঢুকে আমরা মায়ের পুজোর ডালাটা নিয়েছিলাম। দুই বাবা মিলে ডালাটা মাথায় করে নিয়ে যাচ্ছে মায়ের কাছে। আর এত ভিড় হয়েছিল কি আর বলবো, ভোরবেলাও যে এত ভিড় হবে ভাবার বাইরে। আর এই দেখো মায়ের মন্দিরে ঢোকার প্রবেশ গেট। যেই দোকান থেকে আমরা প্রসাদটা নিয়েছিলাম সেখানে একজন পণ্ডিত মশাই আমাদেরকে নিয়ে ভেতরে যান। উনি আমাদের সমস্ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এখানে কিন্তু তিন ধরনের লাইন থাকে, একটা জেনারেল লাইন, একটা তিনশো টাকার, একটা পাঁচশো টাকার মনে হয়, আর একটা হাজার টাকার। তো আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম। এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হলো তিনশো টাকার লাইন, আর আমরা তো যাচ্ছি জেনারেল লাইনে। তিনশো টাকার লাইনে এত ভিড়, আমরা তো ভয় পেয়ে গেছিলাম পুরো। মায়ের সব ভক্তরা এসেছে পুজো দিতে, আর আমরাও যে মায়ের পুজো দিতে যেতে পেরেছি এটা আমাদের সৌভাগ্য। মাঝখানে একটা পুকুর রয়েছে, আর পুকুরের চারপাশ দিয়ে দেখো কত লোক লাইনে দাঁড়িয়ে আছে। আর ওই যে সাদা যে চূড়াটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মায়ের মেন মন্দির। আর তোমরা কি লাইনটা দেখতে পাচ্ছ? এরপর আমরাও রীতিমতো লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর আমাদের আগে এই বড় লাইন, ভাবছিলাম এই লাইনটা কখন পার করে যাব, মার দর্শন পাবো। এদিকে আমাদের পণ্ডিত মশাই দেখিয়ে দিচ্ছেন কোন দিক কোন দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আর লাইনটা জানো তো ভীষণ অদ্ভুত, এক জায়গা দিয়ে তিনবার পাক খেয়ে তবে আরেক জায়গায় যেতে হয়। জানো তো এখানে এসে আমরা একটা পৌরাণিক কাহিনীও জানতে পারলাম। একজন বণিক নাকি তার ছেলেকে নিয়ে এসেছিল এই এলাকায় বাণিজ্য করতে। সেই সময় নাকি সাপে কামড়ে তার ছেলে মারা গিয়েছিল। আর তখনই এখানে একটি অলৌকিক ঘটনাও ঘটে। কেউ একজন শোল মাছ কেটে নাকি একটা পুকুরে ধুতে নিয়ে গেছিল। যেই পুকুরে ধুতে নিয়ে গেছিল শোল মাছ ডোবাতেই শোল মাছ আস্তা জ্যান্ত হয়ে বেঁচে উঠেছিল। এই কথাটা কোনোভাবে বণিকের কানে গিয়েছিল, আর বণিক তখন তার মৃত ছেলেকে নিয়ে গেছিল সেই পুকুরে ডোবানোর জন্য। আর সত্যিই নাকি পুকুরে ডোবানোর পর তার ছেলেও জীবিত হয়ে উঠেছিল। জানি না এই কথাটা কতটা সত্যি আর কতটা মিথ্যে। আর এই পুকুরটাও কি সেই পুকুর না অন্য পুকুর? যাই হোক, এখানে কিন্তু রোজ দিন মায়ের ভোগে মাছের মুড়ো দেওয়া হয়। আর জানো তো আমরা ছোট্ট একটা ভুল করে ফেলেছিলাম, এখানে নটার দিকে নাম লেখাতে হয় মাকে অন্ন থালা দিলে, আর আমরা সেটা লেখাতে ভুলে গেছিলাম। আমাদের তো জানা ছিল না অত সব, তাই আমরা এবার গিয়ে মায়ের ভোগের থালাটা আর দিতে পারিনি।
পরের বার অবশ্যই গেলে দিবই। এক লাইনের থেকে আরেক লাইনে যেতে ঘন্টা দুয়েক লেগেই যাচ্ছিল, এত ভিড় হয়েছিল। আসলে এই দুদিন ছুটি ছিল, তাই সবাই এসেছে মায়ের পুজো দেওয়ার জন্য। কিছুটা এগিয়ে দেখতে পেলাম পাশে অনেক রান্নাবান্না হচ্ছে, অনেক সবজি কাটাকুটি করছে সবাই। ভাবলাম এটা আবার এত রান্না কাদের জন্য? তারপর শুনতে পেলাম এখানে নাকি যারা যারা পুজো দিতে আসে সবাই পেট ভরে খেয়ে যায়, কেউ না খেয়ে যায় না, এই জন্য এই রান্নাবান্না হচ্ছে। লাইনে দাঁড়ানোর পর্বটা যেন আর শেষই হতে যাচ্ছে না। দূর থেকেই শুধু মায়ের মন্দিরে দর্শন করে যাচ্ছি, কখন যে কাছে যেতে পারবো সেটাই ভাবছি। আর সবাই দেখো কতটা ক্লান্ত হয়ে গেছি, আমরা সবাই বসে পড়েছি। আসলে সারা রাত জার্নি করে এসেছি তো, তাই একটু ক্লান্ত বোধ হচ্ছিল। লাইনেই হঠাৎ চোখে পড়লো একজন ভদ্রলোক ছোট্ট গপুকে নিয়ে এসেছে মায়ের দর্শন করানোর জন্য। দেখেও বেশ ভাল লাগলো কিন্তু। আর লাইনের পাশেই যে দেওয়ালটা ছিল, এখানে দেখো মায়ের সব সতীপীঠগুলো সম্পর্কে একটু একটু করে তথ্য দেওয়া ছিল। আর সামনেই ওই দেখো আর কিছুক্ষণ গেলেই মনে হচ্ছে আমরা ঢুকতে পারবো। ফাইনালি মন্দিরের খানিকটা কাছে আমরা চলে এসেছি, কিন্তু এখন আমাদের লাইন শেষ হয়নি, লাইন আরও আছে অনেক দূর অবধি। এই যে পাশে লাইনটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ওই তিনশো টাকার লাইনটা। দেখো ওখানেও কি হারে ভিড় হয়েছে, গেটের সামনে কত মানুষ ঢিল বেঁধেছে দেখো। আর একটু সময়, তারপরেই আমরা ভিতরে ঢুকে যাব। ভীষণ আনন্দ হচ্ছিল আমাদের। আর পাশে এখানে যজ্ঞও হচ্ছিল। ওই দেখো কতটা লাইন, ওইখানে যাব, তারপরে আমাদের এই লাইনের অবসর ঘটবে। জানো তো আমরা প্রায় ছ ঘন্টা লাইনে দাঁড়িয়েছি। আর এরপর যখন মায়ের মন্দিরটা দেখলাম সামনে, কি যে আনন্দ হচ্ছিল, এক অদ্ভুত অনুভূতি, তোমাদের বলেও বোঝাতে পারবো না। এতক্ষণের কষ্টটা যেন একদম নিমেষেই শেষ হয়ে গেল মায়ের ওই মন্দিরটা দেখে। এখানে না অনেক জায়গায় লেখা ছিল যে ফোন নিয়ে বা ভিডিও করা অ্যালাউড নয়, তাই আমরা আর ভেতরে কোনো মায়ের ভিডিও ফটো কিছুই তুলিনি। বাইরে এসেই তোমাদের সোজা মন্দিরটা দেখাচ্ছি। দেখো মন্দিরটা কি অপূর্ব না! আর জানো তো যখন মন্দিরের ভেতরে ঢুকে মাকে দর্শন করলাম, সে আর কি বলবো, আলাদাই অনুভূতি, একদম গায়ে কাটা দিয়ে উঠছিল। সব দুঃখ কষ্ট ভুলে শুধু মায়ের দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল। কিন্তু খুব একটা সময় আমাদের ভেতরে দেয়নি, তাই তাড়াহুড়ো করে বের করে দিয়েছিল। আরেকবার মায়ের কাছে যাওয়ার ইচ্ছে রইল। এরপর বাইরে এসে আমরা ধূপকাঠি জ্বালিয়েছিলাম। ভেতরে না ধূপকাঠি মোমবাতি কিছুই ধরানো যায় না, তাই বাইরে ধরিয়েছিলাম। ধূপকাঠি ধরিয়ে ভেতরে গিয়ে দেখি সবাই প্রসাদ নেওয়ার জন্য বসে পড়েছে। আমরাও সেই মতো বসে পড়লাম। আর এত ভিড়, সবাই একখানে আর বসতে পারিনি, যে যেখানে জায়গা পেয়েছি সেখানেই বসে পড়েছি। আর তোমরা কারা কারা গিয়েছো তারাপীঠে পুজো দেওয়ার জন্য আমাকে অবশ্যই জানিও কিন্তু। আর তোমরা যখন গিয়েছিলে তখনও কি এতটাই ভিড় ছিল নাকি সেটাও জানিও কিন্তু। যাই হোক, এবার আমাদের প্রসাদটাও চলে এলো। আর জানো তো এই প্রথম আমি কোনো মন্দিরে মাছ খেলাম। আসলে বললাম না, ওই মাকে রোজ দিন মাছের মাথা দিয়ে ভোগ দেওয়া হয়, সেই জন্য সবাইকে মাছ খাওয়ানো হয়। আর এখানে অনেক ধরনের আইটেম রয়েছে খাওয়ার মধ্যে, যেমন ফ্রাইড রাইস, পোলাও, ভাত, তারপরে ডাল, মাছ, নিরামিষ সবজি, পাঁপড় ভাজাও দিয়েছিল আর বেগুন ভাজাও দিয়েছিল, সাথে দিয়েছিল পায়েস। আর জানো তো সবাইকে আবার জলের বোতলও দিয়েছিল। কি সুন্দর পরিষেবা, সত্যি খেয়ে একদম অসাধারণ লাগলো। মা আর দাসবাবু একটু কষ্ট করে প্রসাদ নিচ্ছিল। আসলে আমাদের তো আবার ফেরার ট্রেন রয়েছে, তাই তাড়াহুড়ো করে খেয়ে আর কি উঠে যাচ্ছিলাম আমরা সবাই। এর পরের বার যখন আসবো হাতে একটু সময় নিয়ে আসবো, যাতে একটু এই জায়গায় মন ভরে বসে চারপাশে ঘুরে দেখে যেতে পারি। মন্দিরের সামনে দেখো এখনও কত ভিড়, ভিড় কমার যেন নামই নিচ্ছিল না। এবারে তো আমাদের বেরোতে হবে। দাসবাবু বলল বামাখ্যাপার যে বাড়ি আছে যেখানে উনি থাকতেন সেখানে নাকি ঘুরোতে নিয়ে যাবে। তাই প্রণাম করে আমরা চলে গেলাম গেটের দিকে বেরোনোর জন্য। এই যে দেখো এদিক দিয়ে বেরোনোর গেট। আর আমরা তো সকাল ছটায় এসে ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে পুজো দিতে পেরেছি। আর এই যে যারা লোকগুলো দাঁড়িয়ে রয়েছে তারা যে কটায় পুজো শেষ করবে আমি সেটাই ভাবতে ভাবতে বেরোচ্ছিলাম। আর এই দোকানটা দেখো, দোকানটার নামটা নেই, এখান থেকে আমরা সব প্রসাদ নিয়েছিলাম। ইনিই হলেন আমাদের পণ্ডিত মশাই, যাকে দিয়ে আমরা পুজোটা দিয়েছিলাম।
আপনার বলেন একটু কিছু।
তোমরা কেউ গেলে পরে এনার দ্বারা পুজোটা দিতেই পারো, ভীষণ ভালো পুজো দেয় আর কোনো দাবি করে না যে আমাকে এত টাকা দিতে হবে অত টাকা দিতে হবে। যা আমরা দিয়েছি সেটাই উনি খুশি মনে নিয়েছে, আর এক্সট্রা কোনো দাবি করেনি। জানো তো, এমন যে পান্ডা পাবো সেটা ভাবতে পারিনি, সবার কাছে কিন্তু উল্টোটাই শুনেছিলাম। এবারে আমরা মন্দির থেকে বেরিয়ে রাস্তায় এসে টোটোতে করে চলে যাচ্ছি বামাখ্যাপার বাড়ি দেখার জন্য। আর তোমরা তো সবাই জানো বামাখ্যাপা মায়ের কত বড় ভক্ত ছিলেন, তাই ওনার বাড়িটা দেখে আসাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এখানে কিন্তু আশেপাশে এখনো অনেক মাটির বাড়ি দেখতে পাওয়া যায়। এই দেখো একটা কি সুন্দর মাটির বাড়ি। মায়ের মন্দির থেকে এখানে আসতে ওই প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো লেগেছে। এই জায়গাগুলোর এখন কত পরিবর্তন ঘটেছে। আগে নাকি পুরো জায়গাটাই জঙ্গল ছিল। আর এই মন্দিরটা দেখো, বামাখ্যাপা নাকি এই মন্দিরে পুজো করতেন। এখানেও জানো তো ভিডিও করা অ্যালাউড নয়, তাই দূরের থেকেই তোমাদের দেখাচ্ছি। ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওটাই হলো বামাখ্যাপার বাড়ি। পুরোটাই পুরোনো দিনের আদলে মাটির ছাউনির ঘর। এখানে কিন্তু রাস্তার পাশে অনেক জায়গায় দেখতে পাবে বোর্ড লাগানো আছে, যেখানে লেখা আছে জন্মস্থান, বামাখ্যাপার বংশধর এসব। কিন্তু আমরা যে মাটির বাড়িতে গিয়েছিলাম সেখানেই নাকি আসলে উনি থাকতেন। যাই হোক, অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার তো আমাদের বেরোতে হবে। ট্রেনের টাইম রয়েছে ওই সন্ধ্যে সাতটা নাগাদ। আর ফেরার পথে দেখো একটা এই বড় হনুমানজির মন্দির দেখতে পেলাম, তাই একটু ভেতরে ঢুকে প্রণাম করে বেরিয়ে আসলাম। এরপর তাড়াতাড়ি হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে আমরা সবাই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম। আর অটোতে উঠে সোজা চলে গেলাম স্টেশনে। সবাই দেখো আমরা কতটা ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আর ট্রেনে ওঠার ভিডিও করা হয়নি। অর্ধেক রাস্তা গিয়ে ঘুম ভেঙেছে, তারপর উঠে দেখি প্রায় আমরা ফারাক্কায় পৌঁছে গেছিলাম। এরপরে আরেক ঘুম দিয়ে উঠে দেখি আমরা সোজা পৌঁছে গেছি শিলিগুড়ি এনজেপিতে। এনজেপির থেকে আমাদের জলপাইগুড়ি রোড স্টেশনের ট্রেন ছিল দুটো কুড়ি নাগাদ। এর মধ্যে আমরা একটু গরম গরম চা খেয়ে নিলাম। আসলে ঘুমিয়েও ছিলাম আর ভীষণ ক্লান্ত লাগছিল, তাই সবাই মিলে ভাবলাম একটু চাই খেয়ে নিই। চা খাওয়ার পর আমাদের ট্রেন চলে এসেছিলো, সেটার আর ভিডিও নিইনি। আসলে ট্রেন আসলে পরে বা নামলে পরে সেই ভিডিও নিতে না আমার ভীষণ ভয় করে, যদি ট্রেনটা ছেড়ে দেয় বা অন্য কিছু যদি হয়ে যায়।
এই জন্য আর ভিডিও করা হয়নি। সত্যি এই শর্ট ট্রিপটা আমাদের মেমোরেবল হয়ে থাকবে। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের ওই চারটাই বেজে গেছিলো। আর এই দেখো জলপাইগুড়ির শহর, রাস্তাঘাট একদম ফাঁকা। এই দুটো দিন যে কিভাবে কাটলো বুঝতেই পারলাম না। এই মনে হলো গেলাম আর এই দেখো চলেও এলাম। যাই হোক, তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজ তাহলে টাটা, জয় মা তারা।